ওয়ার্ল্ড চেস ডে কে সামনে রেখে রামনগরে আজ উদ্বোধন হলো এক নয়া কোচিং সেন্টারের, যার পোশাকি নাম TRIPURA র প্রিমিয়াম চেস একাডেমি। দাবার উৎকর্ষতা বৃদ্ধি করা সহ ভবিষ্যৎ প্রজন্মের চ্যাম্পিয়নদের সঠিকভাবে পরিচর্যা করার দিশা নিয়েই আজ দাবা কোচিং সেন্টারের পথ চলা শুরু হলো। রামনগর চার নম্বর শঙ্কর চৌমুহনী এলাকায় এই নতুন উদ্যোগের সূচনায় উপস্থিত ছিলেন পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার, ছিলেন অন্যান্য বিশিষ্ট অতিথিরা। কোচিং সেন্টারের প্রতিষ্ঠাতা পথিক দেবনাথ তাদের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সংবাদ মাধ্যমে কি জানিয়েছেন দেখুন।
আমি Pratik Debnath, founder and head coach of Chessverse Institute of Chess. আর সবাইকে আমি জানাতে চলেছি ইন্টারন্যাশনাল চেস ডের হার্দিক শুভেচ্ছা and অভিনন্দন। আজকে আমাদের চেসভার্স ইনস্টিটিউট আমরা ইনোগ্রেট করেছি। আমাদের চিফ গেস্ট ছিলেন I A S Vishal Kumar sir, district magistrate, এবং তার পাশাপাশি আমাদের স্পেশাল গেস্ট ছিলেন ঝর্ণা দেববর্মা ম্যাডাম, কমিশনার, উমেন কমিশনারের চেয়ারম্যান, এবং তার পাশাপাশি আমাদের তাপস ভট্টাচার্য স্যার ছিলেন, উনি একজন খুবই রিনাউন্ড সোশ্যাল অ্যাক্টিভিস্ট, এবং তার পাশাপাশি অল TRIPURA চেস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট অভিজিৎ মল্লিক স্যার এবং Mithu Debnath sir, secretary of A T C A, এবং অল ইন্ডিয়া চেস ফেডারেশনের জয়েন্ট সেক্রেটারি প্রশান্ত কুণ্ডু স্যার ছিলেন। এবং খুবই সুন্দরভাবে আমরা আমাদের উদ্বোধনী অনুষ্ঠান আজকে করতে পেরেছি।
স্যার, এই উদ্দেশ্য উদ্দেশ্য উদ্দেশ্যটা কি আপনাদের এখানে এটা খোলার?
আমাদের মূলত উদ্দেশ্য হয়েছে দাবা এবং দাবার প্রসারণ ঘটানো পুরো স্টেটে। এবং আমরা জানি যে দাবা এখন একটি খুবই গ্রোয়িং স্পোর্ট হিসাবে আপনার পুরো ভারতবর্ষ না শুধু ওয়ার্ল্ড ওয়াইড দাবার একটা খুবই র্যাপিড ডেভেলপমেন্ট চলছে, because এই খেলাটার যে গুণমান আছে, তার যে ক্যারেক্টারিস্টিক্সগুলো আছে, যা প্রত্যেকটা মানুষের ব্রেইনের বিকাশ ঘটানো হয়, সেটা মেমোরি হোক, ভিজুয়ালাইজেশন, ক্যালকুলেশন, ফোকাস, প্রত্যেকটা জিনিসে তারা হেল্প করে। সেই জিনিসটা এখন সবাই বুঝতে পারছে। আমরা চাই চেসভার্সের মাধ্যমে যাতে আমরা প্রতিটা ঘরে ঘরে প্রতিটা বাচ্চার এবং অন্য যারা অন্য এজ গ্রুপেরও রয়েছেন সবাইকে দাবার মধ্যে আমরা ইনভলভ করে সবার যাতে চারিত্রিক বিকাশ এবং মানসিক এবং ব্রেইনকে টোটালি যাতে আমরা ডেভেলপ করতে সাহায্য করতে পারি এবং ইন ফিউচারে TRIPURA র থেকে best of the best player যাতে আমরা প্রডিউস করতে পারি, তার জন্য যতটুকু ভালো প্ল্যাটফর্ম দরকার সেটা আমরা তৈরি করেছি এবং আমরা ইন ফিউচার আরও ডেভেলপমেন্টের দিকে যাব, তার পুরো আমাদের পরিকল্পনা প্রস্তুত।
কোথায় আছে আপনাদের এই চেস বারটা?
আমাদের একাডেমি চেসভার্স রয়েছে আপনার রামনগর চার, আপনার শঙ্কর চৌমুহনীর থেকে একদম পাশে, চারে ঢুকতে হাতের ডান দিকে আমাদের একাডেমিটা। আমি যদি ল্যান্ডমার্ক বলি তো বাঁদিকে সুরুচি রেস্টুরেন্ট পড়ে, ঠিক ডান দিকে তার অপোজিট দিকে মাসেল এন্ড ফিটনেস জিম রয়েছে, তার উপরে ফোর্থ ফ্লোরে আমাদের একাডেমিটা। সবাইকে আমি আসি একবার দেখার জন্য অনুরোধ করব এবং দেখলেই বুঝতে পারবেন যে আমরা ওয়ার্ল্ড ক্লাস ফেসিলিটি এখানে প্রোভাইড করছি। প্রতিটা বাচ্চার বিকাশ ঘটবেই, তার আমি ভার্বাল কমিটমেন্ট করতে পারি। সবাইকে আমন্ত্রণ জানাবো চেস ভার্সে। অসংখ্য ধন্যবাদ, thank you.
Diet যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।